কিন্তু তারা করে না। আমি লক্ষ্য করছি এবং সবাই আপনারা জানেন, আমরাও জানি যে হ্যাঁ, পৌঁছানোর কষ্ট, আমরাই কিন্তু এগুলো করে থাকি।
পর্যন্ত পৌঁছানো কষ্ট রোগী।
তো সেটা করতে গেলে আসলে আমাদের একটা বন্ডিং প্রয়োজন। আমরা এই ইউনিয়ন পরিষদ যারা আমরা জনপ্রতিনিধি আছি, তারা কিন্তু আসলে একটা পরিবার, তারা কিন্তু একটা পরিবার। আমি আগেই বলছি যে বিগত দিনে আমাদের যে কর্মকাণ্ড, আমাদের যে কর্মপরিকল্পনা যেগুলো চলার কথা ছিল, সেটাতে আমরা আসলে ব্যর্থ হয়েছি। তার দায়ভার আমরা এবং আমি নিজে।
এই পাশে খালি জামা
আমরা এখন থেকে আগামী পথ চলা, আগামী দিনগুলো যাতে পরস্পর পরস্পরের অনুভূতির প্রতি আমরা লক্ষ্য রেখে সম্মান প্রদর্শন করে আমরা যাতে সামনের দিনগুলো এই ইউনিয়নবাসীর ভবিষ্যতের দিনগুলোকে যাতে আরো সুগম করে করতে পারি, জুনতে ইউনিয়নে ন্যায়কে প্রতিষ্ঠিত করতে পারি, আইন শৃঙ্খলা এগুলোকে স্বর্ণ পর্যায়ে, সুন্দর পর্যায়ে আমরা রাখতে যাতে সবশ্রেষ্ঠ থাকতে পারি। ইউনিয়নে চুরি, ডাকাতি, বাল্য বিবাহ, অনৈতিক কর্মকাণ্ড, মাদক সবকিছু যাতে আমরা একযোগে প্রতিরোধ গড়ে তুলে এবং যেখানে প্রতিরোধ সেখানে প্রতিরোধ, যেখানে মানসিকভাবে বোঝানোর চেষ্টা, মানুষ বোঝায়, পারিবারিক যদি কোনো পরিবারকে নিতে হয় সেই পরিবারের সঙ্গে শেয়ার করে আমরা যাতে এই ইউনিয়নটাকে সুন্দর একটা ইউনিয়ন করতে পারি। সেই সাথে আমাদের প্রত্যেকেই মনে রাখতে হবে, যেহেতু দেশ অস্থিতিশীল একটা অবস্থার মধ্যে রয়েছে, কোনো নির্বাচিত কোনো সরকার নাই। যদি দেশে একটা নির্বাচিত সরকার থাকে সেটা যে দলের হোক, হয় বিএনপির হোক, হয় জামাতের হোক, হয় নতুন যেসব পার্টি আছে তাদের হোক, একটা নির্বাচিত সরকার থাকলে দেশে নিরাপদ এবং ভালো কিছু হওয়ার সম্ভাবনা বেশি থাকে, জবাব দিয়ে থাকে। যেহেতু জনগণের ভোটে যে আসুক জনগণ ভোটে আসতে হবে। তো যেহেতু অনির্বাচিত সরকার এই দেশ পরিচালনা করছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারাও এই দেশটাকে সংস্কার করতে চাচ্ছেন, তারাও হয়তো ভালো পরিকল্পনা থাকতে পারে। তবে এই ফাঁকে আমরা যারা এই দেশের দুষ্কৃতিকারী কিংবা বিপদগামী, যারা এই দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে, সে যারাই হোক, এটা এটা থেকে আমাদের সাবধান থাকতে হবে। অন্তত আমরা বাইরে পারি আর না পারি, আমাদের ইউনিয়নে যাতে আমরা সবাই সুচারু দৃষ্টি রেখে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে শেয়ার করে আমরা আমাদের ইউনিয়নটাকে সুন্দর রাখতে পারি, সেই আশা আমি রাখি। আর একটা কথা বলি, যে কোনো সময় সমস্যা, যে কোনো বিষয়ে আমার ইউনিয়ন পরিষদে আপনারা প্রত্যেক ওয়ার্ড থেকে যারা যারা আসছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে শেষে ওয়ার্ডে আপনারা অবশ্যই দশ জনের মধ্যে একটা মাথা, এবং আপনাদের প্রত্যেকেরই বংশের পরিচয়, সামাজিক পরিচয়, অর্থনৈতিক সমৃদ্ধি, মানসিক, শারীরিক সব দিক থেকে আপনারা সক্ষম, বুদ্ধি, জ্ঞান, গরিমা সব দিক থেকে আপনারা সক্ষম। আমার এই পরিষদে আপনারা যারা নির্বাচিত হয়েছেন, আমি মনে করি যে আরো আরো পরিষদ আছে, আমি দেখছি সেখানে মেম্বার কিংবা জনপ্রতিনিধি অনেকেই হয়তো জনগণ ভর্তি করছে তাদের মতামত ভিত্তিতে, কিন্তু আসলে আমার পরিষদে যারা আপনারা আছেন, এমন সুন্দর একটা নির্বাচিত প্রতিনিধি অন্য কোনো পরিষদেই আসলে নাই। তো সেখানে আমাদের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। আসলে ব্যর্থ আমরা কিন্তু আসলে বিগত হয়েও গেছি, সেটা আমি দায়ভার আমার নিজের ঘাড়ে আমি তুলেছি, আপনাদের আসলে কোনো দায়ভার নাই। তো আপনারা আমাকে এখন থেকে, আজকে থেকে আগামী দিনগুলোর জন্য আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা আমি আশা করছি। আপনারা অবশ্যই আপনাদের মতামত এবং সর্বোচ্চ সহায়তা আমাকে করবেন। যদি কোনো বিষয় আপনাদের হয়তো কোনো অ্যালার্জি থাকতে পারে কিংবা কোনো দ্বিমত থাকতে পারে, সরাসরি পরিষদে আসবেন। আমি ম্যাক্সিমাম দিন পরিষদে থাকি কিংবা পরিষদে থাকলে বাড়িতে থাকি, না কল করলে আমি আসলাম, এসে বসে আমরা কিন্তু শেয়ার করি, আমরা কিন্তু সামনের দিনগুলো আমরা কিন্তু এগিয়ে যেতে পারি, এই সুন্দর একটা ভবিষ্যৎ আমরা কিন্তু গড়তে পারি। সেই লক্ষ্যে আমরা আগামী দিনগুলো চলবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার মঙ্গল কামনা করি। এবং এরপর একে একে আপনাদের সুচিন্তিত কোনো মতামত, কোনো পরামর্শ থাকলে আপনারা বাইটার কথা বলবেন। আমি যেহেতু এখানে আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই উনি আসছেন, উনি হয়তো মেম্বার চেয়ারে বসে আছেন, তিনি কিন্তু আসলে চেয়ারম্যান করার মতো যোগ্যতা, তার সে অবস্থান সেটাও কিন্তু তার মধ্যে আছে। হয়তো আল্লাহ চাইলে তার কি বাকি আছে, এর মধ্যে থেকে আপনারা যে কোনো ভবিষ্যৎ চেয়ারম্যান হতে পারেন, এই চেয়ারও আপনারা বসতে পারেন। সবকিছুই সৃষ্টিকর্তার অবদান কিংবা তার চাওয়া পাওয়া, আর সেই সাথে আমাদেরও কিছু কর্মপন্থা, কিছু কাজকর্ম এটা থাকতে পারে, যার ফলশ্রুতিতে আমাদের অবস্থানটা সামনে আরো বেশি হতে পারে। সভাপতি দেখেন, আমি কিন্তু এই পরিষদে মেম্বার ছিলাম, আমার সবার একটা অবস্থা ছিল, আমাদের বোধের মেম্বার ছিল, গুরু ছিল, আরো দাউদ ভাই ছিল। আমি কিন্তু আজকে এই চেয়ারে মেম্বার থেকে কিন্তু চেয়ারম্যান। আপনারা যারা মেম্বার আছেন তারা সবাই কিন্তু যোগ্যতা সম্পন্ন জনপ্রতিনিধি, তারাও ভবিষ্যতে এমন হতেই পারে, এটাই স্বাভাবিক যে আপনারাও কিন্তু এই চেয়ারে আসার মতো যোগ্যতা তো আপনারা আছে। যদি জনগণ চায় আপনারা সেই কর্মপন্থা সেভাবে আগাতে পারেন, আমাদের কোনো ছেড়ে নেই। আমরা সবাই জনগণের মতামতের প্রতি শ্রদ্ধাশীল। জনগণ আপনাদের মেম্বার রাখতে পারে, আবার আপনাদের চেয়ারম্যান বানাতে পারে, আবার আমাকে চেয়ারম্যান তৈরি করছে, আবার এখান থেকে শুনে ফেরত দিতে পারে, সেটা ভবিষ্যতের কথা। তবে আমরা সবাই চাই যে যে কদিন আমাদের পরিষদের দায়ভার আমাদের উপর আছে, আমরা এই ক্ষমতা আছি, সবাই আমরা জনগণের জন্য, এলাকার জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য আমরা যেন ভালো কিছু করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার এই শুভেচ্ছা বক্তব্য শেষ করছি।